ভোগ প্রসাদ ইয়ে মানে কি ভিতরে প্লাস্টার পাই যাবে।
আগে মাটির পুজো হতো, আগে মাটি।
বাজাও তো।
শুরু হলো, তারপর মূর্তি পূজা।
বলেন, এটা কি পুজো?
ওটাই তো বললাম, এটা মা শীতলা মায়ের পুজো।
হ্যাঁ,
তো শীতলা মায়ের পুজো আমরা উনুন টুনুন ধরাই না, আমাদের একদম রাত্রে হবে সব কিছু।
পুজোর পরে।
হ্যাঁ, পুজোর পর ও সবাই উপবাস মায়ের জন্য।
তো এই হুম তাহলে এলাকায় গ্রামগুলোতে উনুন ধরেন?
না, আমাদের এখানে তিনটা চারটা গ্রাম উনুন ধরাবে না।
বলেন। আচ্ছা, সবাই আসে।
হ্যাঁ, সবাই।
কতদিন ধরে পুজোটা হয়ে আসছে?
এই পুজোটা হলো অনেক দিনই।
আপনার নাম?
আমার নাম মাধবী ঝা।
হ্যাঁ, মাধবী ঝা।
মাধবী ঝা।
একটুখানি। হ্যাঁ
আমরা এখানে শ্বশুর শাশুড়ির আমল থেকে পূজা করে আসছি, শ্বশুর শাশুড়ি থেকে পুজো করে আসছি।
হ্যাঁ হ্যাঁ, কি পুজো?
হুম, শীতলা মায়ের।
হ্যাঁ,
হুম, তো এখানে রা- রাত্রে রান্না করা হয়, বাসি কেউ রাখে, কেউ হয়তো শুকনা খায়, কোনো ঠিক নাই।
আজকের দিনে পুজো
আজকে আজকে যে সবারই বাড়িতে বন্ধ,
রান্না বন্ধ,
রান্না বন্ধ, উনুন
রান্না বন্ধ,
উনু
ধরবে না।
উনুন ধরবে না।
হ্যাঁ, কেন?
ওই যে পূজা, মায়ের পুজোর জন্য
মায়ের পুজো হচ্ছে, ওই জন্য শীতল মা থাকে।
হ্যাঁ,
ঠান্ডা থাকে মা, ওই জন্য আমরা উনুন জ্বালানো না।
কি নাম আপনার?
ঝুমা দাস,
ঝুমা দাস। বাড়ি?
মাজরা বাবু মাজরা।
বাবনগ্রাম।
হুম।
আচ্ছা, কি পুজো এটা?
শীতলা পুজো।
হ্যাঁ, এই পুজোটা কিভাবে হয় বা কি একটু বলো।
এটা পুজোর দিন আমরা রান্না করি না, উনুন বন্ধ থাকে। আগের দিনের ভাত ওগুলোই খাওয়া দাওয়া করে, কেউ শুকনো খাবার খায়।
আজকের দিনে কারো বাড়িতে উনুন জ্বলে?
না না না।
আচ্ছা, এই পুজোতে তো কাঁচা ভোগই দেওয়া হয়। কি নাম তোমার?
রাখি বর্মন, বামনগ্রাম।
বাড়ি? ঠিক আছে।